আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে জমজ বাচ্চার আলট্রা দেখাবো। এটা হলো জমজ বাচ্চার প্রথম বাচ্চার মাথা, এটা পা। আমি পাশাপাশি ছবিগুলো নিয়েছি। এটা জমজ বাচ্চা দ্বিতীয় বাচ্চাটার মাথা, পা। আমি পাশাপাশি প্রথম বাচ্চার আর দ্বিতীয় বাচ্চার মাথা এবং পায়ের ছবি নিলাম। এটা ফুল, দুজনের ফুলই ঠিকমতো সামনের দিকে আছে। এখানে প্রথম বাচ্চাটার হার্টবিট আমি নিয়েছি, ঢেউ গুনে যেভাবে হার্টবিট নিতে হয় সেভাবে হার্টবিট নিয়েছি এবং এখানে হার্টবিট আছে 154। দ্বিতীয় বাচ্চাটারও হার্টবিট নিয়েছি পাশাপাশি। এখানে এই বাচ্চাটার হার্টবিট আছে 149। দুজনের বাচ্চাই হার্টবিট ঠিক আছে। এখানে আমি আবার দুইটা বাচ্চার ওজন নিয়েছি। প্রথম বাচ্চাটার ওজন ভালো এসেছে 2 কেজি 500। হ্যাঁ, এটা 8.5 মাসের বাচ্চা, ওদের ডেলিভারি হয়ে যাবে সিজারে। এটা দ্বিতীয় বাচ্চার ওজন। দ্বিতীয় বাচ্চার ছবিতে ওজন এসেছে 2 কেজি 100 সামথিং। তো 2 কেজি 100-তে হবে না, দ্বিতীয় বাচ্চাটার ওজন আর একটু বাড়তে হবে। তারপর এরা সেফ মতো সিজার করে জমজ বাচ্চা দুটো বের করার জন্য আগ্রহী। আর এখানেই যে দেখা যাচ্ছে একটি বাচ্চার ওজন 2500 গ্রাম আর একটি বাচ্চার ওজন 2100 গ্রাম। এটাই দেখালাম। ধন্যবাদ।